হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা প্রবাসী মানে সৌদি আরব, দুবাই এবং বিভিন্ন দেশে বসবাস করছেন বাহিরের দেশে, তারা কিভাবে 1xBet account খুলে গেমসগুলো খেলবেন এবং ক্যাসিনো খেলবেন সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে আপনারা একদম ক্লিয়ার হয়ে যাবেন এবং কোনো প্রকারের কোনো সমস্যা হবে না। তো প্রথমেই একটি অ্যাকাউন্ট খুলে সেটি ভেরিফাই করতে হবে, এরপরে ডিপোজিট উইথড্রর পদ্ধতিটা আপনাদেরকে বলবো। তো প্রথমে নতুন অ্যাকাউন্ট খোলার জন্য এই রেজিস্ট্রেশন বাটনে একটা ক্লিক করে দিবেন 1xbet app download করে নিয়ে। এরপরে হচ্ছে এখানে সব থেকে সহজ পদ্ধতি ওয়ান ক্লিক, এখানে একটা ক্লিক করে দিবেন। তো আরেকটি কথা হচ্ছে এখানে আপনারা কিভাবে সৌদি থেকে সৌদি আরব সহ প্রবাসী ভাইয়েরা যারা আছেন তারা কিভাবে অ্যাকাউন্টটি খুলবেন। তো এখানে কারেন্সি এটা বাংলাদেশ, এখানে বাংলাদেশি টাকাটাই সিলেক্ট করবেন। আপনারা যেই দেশে থাকবেন সেই দেশের অন্য টাকাও দেখাতে পারে, কিন্তু এখানে বাংলাদেশি এটা সিলেক্ট করে দিবেন। তাহলে হচ্ছে কি আপনারা ডিপোজিটের সময় কোনো সমস্যা হবে না, কারণ ওখানে অনেক ধরনের পেমেন্ট সিস্টেম আছে। এরপরে বোনাস, এখানে বোনাস ফর স্পোর্টস, এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। মানে আপনি ক্যাসিনো প্লাস গেমসের জন্য কি বোনাস নিতে চান নাকি স্পোর্টসের জন্য, একটা সিলেক্ট করে দিয়ে রাখবেন। এরপর হচ্ছে প্রোমো কোড, প্রোমো কোড এটা হচ্ছে তাদের একটা অফিসিয়াল ইন্টারন্যাশনাল প্রোমো কোড, এটা আমি এখানে তুলে দিব। এটা আমি তাদের একটা ওয়েবসাইট থেকে নিয়েছিলাম, LKB7। তো এই প্রোমো কোডটা খুব ভালো করে দেখে বসায় দিবেন। বসায় দেওয়ার পরে হচ্ছে এখানে একটা টিক দিয়ে দিবেন। টিক দিয়ে দেওয়ার পরে I am over 18 এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দিয়ে রেজিস্টার বাটনে একটা ক্লিক করে দিবেন। এরপরে রোবট ভেরিফাই করতে হবে, দেখতে পাচ্ছেন। এরপরে প্রমাণ করতে হবে আপনি রোবট কিনা। তো এরকম রোবট ভেরিফাই আসবে। এরপরে দেখাইতে বলতেছে কার্ডস, তো কার্ডস গুলা আপনি এখানে সুন্দর করে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পরে এই ভেরিফাই বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু রোবটটা ভেরিফাই হয়ে যাবে। দেখতে পাচ্ছেন রোবট কিন্তু ভেরিফাই হয়ে গেছে। এখন অ্যাকাউন্টটি খোলা হবে। এখন দেখা যাচ্ছে যে রেজিস্ট্রেশন সাকসেসফুল আসছে, তার মানে অ্যাকাউন্টটি কিন্তু সম্পূর্ণ খোলা হয়ে গেছে। তো এখন এটা কপি করে নিয়ে একটা স্ক্রিনশট রেখে দিবেন, পরবর্তীতে লগ ইন করার সময় কাজে লাগবে। এরপরে নেক্সট বাটনে একটা ক্লিক করে দিয়ে অ্যাকাউন্টে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে হচ্ছে দেখতে পাচ্ছেন প্রবেশ করতে পেরেছি। এখন এটা একটা ভেরিফাই করতে হবে। তো ভেরিফাই করার জন্য এই মেনু বাটন দেখতে পাচ্ছেন নিচের ডান পাশে, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে উপরে দেখতে পাচ্ছেন পার্সোনাল প্রোফাইল, এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে হচ্ছে এখানে হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে প্রথমে হচ্ছে এনআইডি দিয়ে ভেরিফাই করব, এরপরে হচ্ছে ইমেলটা ভেরিফাই করতে হবে। তো এখানে প্রথমে এনআইডি দিয়ে ভেরিফাই করার জন্য তো এখানে ইন্টার ডিটেলস একটা ক্লিক করে দিবেন এবং এনআইডি কার্ড না দিলেও তেমন সমস্যা হওয়ার কথা না, তবে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এখানে সারনেম, তো ডাকনাম কি, এখানে ডাকনাম দিয়ে দিব আমি। ডাকনাম দিয়ে দেওয়ার পরে এখানে ফার্স্ট নেম এটাও দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে 1 দিয়ে দিবেন। 1 দিয়ে দেওয়ার পরে date of birth, date of birth মানে আপনি কত সালে জন্মগ্রহণ করেছিলেন এটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে হচ্ছে ওকে দিয়ে দিবেন। এরপরে হচ্ছে প্লেস অফ বার্থ, এখানে দিবেন হচ্ছে যেই দেশে থাকবেন, মানে বাংলাদেশ দিয়ে দিবেন, BANGLA Bangladesh, মানে যে দেশে জন্মগ্রহণ করেছিলেন। এরপরে হচ্ছে রিলিজন, এখানে হচ্ছে রিলিজন দিয়ে দিবেন, মানে এটা আপনি কোথায় থাকেন এখানে কিন্তু সার্চ করে দিলে বের হয়ে যাবে। তো এখান থেকে আপনারা ঢাকাটা সিলেক্ট করে দিবেন। ঢাকা সিলেক্ট করে দেওয়ার পরে সিটি এটা একটা সিলেক্ট করে দিবেন আদাবর। এরপরে হচ্ছে রেসিডেন্সি অ্যাড্রেস, মানে কোথায় থাকেন আপনি সেটা দিয়ে দিবেন। এখানে আদাবরে দিয়ে দিব, ADABAR Adabor. এরপর হচ্ছে আইডি ডকুমেন্ট, ডকুমেন্ট টাইপ, এখানে হচ্ছে ন্যাশনাল আইডি, আইডি দিয়ে দিবেন। এরপর হচ্ছে সিরিজ you have, এখানে 1 দিয়ে দিবেন। 1 দিয়ে দেওয়ার পরে হচ্ছে ডকুমেন্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ডকুমেন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পরে হচ্ছে ডকুমেন্ট নাম্বার দিয়ে দেওয়ার পরে ডেট অফ ইস্যু, এখানে কত তারিখে এটা কত সালে দিয়েছিল এটা এখানে বসাই দিবেন। বসাই দেওয়ার পরে এখানে ইস্যু বাই, এখানে বাংলাদেশ গভ দিয়ে দিবেন, BANGLA Bangladesh gov, Bangladesh gov দিয়ে দিবেন, তাহলে এটা হয়ে যাবে। আর আপনি এই অ্যাপসটা যে দেশ থেকে ইউজ করেন না কেন কোনো প্রকারের কোনো সমস্যা নেই। তো এরপরে এখানে সেভ বাটনে ক্লিক করে দিলে এটা কিন্তু সেভ হয়ে যাবে। এরপরে হচ্ছে এখানে ইমেল অ্যাড করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইমেল, তো এখানে ইমেলের ডান পাশে দেখতে পাচ্ছেন লিঙ্ক, তো এই লিঙ্ক বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখানে হচ্ছে ইমেলটা বসাই দিয়ে লিঙ্ক বাটনে ক্লিক করে দিলে কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমি এখানে আমার ইমেলটা বসাই দিচ্ছি। ইমেলটা বসাই দেওয়ার পরে হচ্ছে gmail.com বসাই দিলাম। সরি, এখানে একটা ভুল হয়ে গেছে, এখানে কম হবে, .com দিয়ে টিক চিহ্ন দিয়ে লিঙ্ক বাটনে ক্লিক করে দিলে কিন্তু ইমেলটিও অ্যাড হয়ে যাবে। তো এরপরে হচ্ছে এখান থেকে বের হয়ে যাব। বের হয়ে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে ডিপোজিট, ডিপোজিট কিভাবে করবেন, তো এখানে আবার মেনু বাটনে ক্লিক করে দিবেন অথবা প্লাস বাটনে ক্লিক করে দিলে হবে। এরপরে এই ডিপোজিট বাটনে একটা ক্লিক করে দিলে এখানে দেখতে পাচ্ছেন অসংখ্য ডিপোজিটের পদ্ধতি আছে, বিকাশ, নগদ, এবং এখানে সব দেশ থেকে কিন্তু আপনারা ডিপোজিটটি করতে পারবেন। ব্যাংক ট্রান্সফার, বাংলাদেশে যদি ব্যাংক থাকে, তো এটাই হচ্ছে প্রবাসী ভাইদের জন্য সৌদি আরব সহ পুরো পৃথিবী থেকে এখানে খেলতে পারবেন। ধন্যবাদ।